হাই ভিউয়ার্স, আমরা আজকে চলে আসলাম তুরাগ নদীর পাড়ে। উচ্ছেদ অভিযান চলতেছে। আমরা এখন নদীর ওপারে যাব। এই পার থেকে আমরা ভিডিওটা কাভারেজ করতে পারতেছি না, আমরা ওই পারে যাচ্ছি। তুরাগ নদীতে অভিযান চলছে, খনন কাজ চলছে। আমরা আজকে এক সাইডে আসলাম দেখার জন্য। আপনারা দেখতে পাইতেছেন আমি নৌকায় আছি, আমার সাথে আমার ভাই আছে। সো আপনাদের আপডেট দেওয়ার জন্য আমরা আসলাম। ইনশাআল্লাহ বাংলাদেশ একদিন বঙ্গবন্ধুর স্বপ্নের দেশ হিসাবে গড়ে উঠবে, এই অঙ্গীকারে এই অঙ্গীকার নিয়ে সরকার উচ্ছেদ চালাচ্ছে, নদী খনন করছে। বুড়িগঙ্গা নদী খনন হয়েছে, এখন তুরাগ নদী খনন হইতেছে, উচ্ছেদ অভিযান চলতেছে, নদী খনন করতেছে। অনেক টাকার বাজেট, অনেক মানে সরকার ইচ্ছা করলে পারে অনেক কিছু, সেটা বোঝানোর চেষ্টা করতেছে, উন্নত জোয়ারে ভাসানোর চেষ্টা করতেছে। বিশ্ববাজারে আমাদের বাংলাদেশকে মানে অন্য একটা দেশ হিসাবে দুই হাজার একুশ সালের ভিতরে ডিজিটাল বাংলাদেশ গড়ে তোলার জন্য যে যে পদক্ষেপ করা উচিত সেই সেই পদক্ষেপে তারা নিয়োজিত আছে। বিআইডব্লিউটিএর অনেক স্যারের সাথে কথা বলা হয়েছে, তারা এই উচ্ছেদ অভিযান চালাবে। আর দখলদারকে দখলদারদের জন্য বলা যাইতেছে, তারা যদি দখল করে তাদের আজীবন কারাগারও হইতে পারে। মানে এর জন্য অনেক বিধি আছে, মানে ওনারাও প্রকাশ করছে, জায়গায় জায়গায় ব্যানার লাগানো হয়েছে। সবাই আর কি চালাচ্ছে নিজের মন মতো। আর এখানে মানে সরকারি কোনো প্রতিষ্ঠান অথবা সরকারি কোনো সাপোর্টীয় দল মানে নির্বিশেষে কাজ করা হইতেছে। সাধারণ জনগণের সাথেও যেরকম আচরণ করা হইতেছে, একজন গভর্নমেন্ট অথবা কোনো সরকারি জায়গার ক্ষেত্রেও যদি সেম সেম কাজটাই করা হইতেছে। মানে মোট কথা উচ্ছেদ উচ্ছেদের মতোই চলতেছে। উন্নয়ন জোয়ারে যেভাবে ভাসানো দরকার সেভাবেই তারা করে যাচ্ছে, যেভাবে তাদের নিয়ম নীতি দেওয়া আছে, যে প্রকল্প তারা হাতে নিয়েছে, প্রকল্প এরিয়ায় যতটুকু উচ্ছেদ দরকার ততটুকু উচ্ছেদ করতেছে। অনেকে আপনার অনেক ধরনের মন্তব্য করতেছে যে আমাদের জায়গা মানে সব কাগজ ঠিক আছে, বাট আমাদের জায়গা ভেঙে ফেলছে। আসলে আমরা তো একটা জিনিস, আমরা বাঙালি এডিট করতে খুব ভালো পারি। সো জায়গা সম্পত্তি দলিল করছেন, সরকার তো এতটাও মানে সরকারের তো কোনো প্রয়োজন নাই, তাই না? সব তো আমাদের জন্য। সরকার আজকে আছে কালকে নেই, বাট সব তো আমরাই ভোগ করব। আমাদের জন্য উন্নয়ন করতেছে, আর মানে দেখেন আপনারা আমাদের, আমরা আপনার যথেষ্ট চেষ্টা করি আপনাদের আপডেট দেওয়ার জন্য। আপনারা অনেক সময় অনেক কমেন্ট করেন, ভালো লাগে কমেন্ট করবেন, অথবা আপনারা যদি কোনো লোকেশন দিয়ে থাকেন যে এই জায়গায় আসেন ভাইয়া, এরকম ভিডিও ভাঙা হইতেছে, আমরা খুব আগ্রহী প্রকাশন করব যে আপনারা যদি আমাদের সাথে থাকেন, ভিডিওতে আসার চেষ্টা করেন। আমরা চাই, মানে এটা আমাদের চ্যানেল না, আপনাদের চ্যানেল, আপনারা যেভাবে চান আমরা সেইভাবে উপস্থাপনা করার চেষ্টা করব। আর আমাদের ভুল, মানুষ মাত্রই ভুল, আমাদের ভুল হয়। সো কমেন্টে আপনারা বলবেন কি ভুল হয়েছে, পরামর্শ দিবেন।
গাছটা নিচে দৌড়ালে।
তো আশা করি দুই হাজার একুশ সালে আমরা আমাদের স্বপ্নের দেশ ডিজিটাল বাংলাদেশ দেখতে পারবো, বঙ্গবন্ধুর দেশ হিসাবে গড়ে তুলতে পারবো। এই তো আজকে আর কি বলবো, আপনাদের বিরক্ত করতে চাইতেছি না। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে পারেন যদি ভালো লাগে। আর এইভাবে আমাদের সাপোর্ট করে যাবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন আগামী ভিডিও পর্যন্ত।